আসসালামু আলাইকুম, সময়ের স্বাস্থ্য কথায় স্বাগতম। বন্ধু সকল, গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আছে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা। অনেক ভাই জানতে চেয়েছিলেন যে টনসিলের সমস্যাটা কি, টনসিল কি কারণে মানুষ আক্রান্ত হয়, কি এর প্রতিকার, কোন কোন খাবার মেনে চললে টনসিল থেকে সাধারণত আমরা নিরাপদে থাকতে পারবো। হ্যাঁ বন্ধুরা, আগে আপনি যদি সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। বন্ধু সকল, আসুন মূল আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, টনসিলটা কি? টনসিল হচ্ছে এমন একটি বিষয় যেটি গলার ভিতরে খাদ্যনালী এবং গলার ভিতরে গলদোকন করার সময় গলার দুই সাইডে এবং মাঝখানে বরাবর তিনটি, এছাড়াও দুই চোয়ালের দুই সাইডে টনসিলের অবস্থান। বন্ধু সকল, টনসিল সাধারণত আক্রান্ত হলে আমাদের কি কি সমস্যা হয়? প্রথমে জানলেন টনসিলের অবস্থান। টনসিল আক্রান্ত হলে সাধারণত গলায় প্রচণ্ড ব্যথা, ঢোক চিপতে অসুবিধা হওয়া, খাদ্য খাওয়ার সময় প্রচণ্ড পরিমাণ গলায় ব্যথা হওয়া, গলায় জ্বালা পোড়া করা এবং ঢোক চিপতে এবং খাবার গিলতে অনেক অসুবিধা সৃষ্টি হওয়াই হচ্ছে টনসিলের সমস্যা। বন্ধু সকল, টনসিল আক্রান্ত হলে আপনাদেরকে এ সমস্ত বিষয়ে খেয়াল রাখতে হবে যে টনসিল আক্রান্ত হলে আপনার মূল কি কি সমস্যা, না জেনে না বুঝেই দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। টনসিলে খাবার খাওয়ার নিয়ম, টনসিল হলে আপনারা অবশ্যই অবশ্যই তরল এবং নরম খাবার খান, যাতে গলায় ঢোক চিপতে কষ্ট না হয় এবং গলার মধ্যে সেই সমস্ত খাবারগুলো দিবেন যেগুলো খাবার অতি সহজে ঢোক চিপে গিলে ফেলা যায়, যেমন ধরুন স্যুপ এবং নরম খাবার, জুস জাতীয় খাবার, এছাড়াও সিমাই, পায়েস নরম, কিন্তু সেগুলো যেন অবশ্যই অবশ্যই ঠান্ডা না হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই অবশ্যই ফ্রিজের খাবার এড়িয়ে চলবেন। ফ্রিজের ঠান্ডা পানি, 7 Up, Pepsi, Mirinda, Coca Cola এবং আইসক্রিম জাতীয় খাবার খাবেন না। বন্ধুরা, আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে জানতে হবে টনসিল সম্পর্কে। টনসিল এমন একটি রোগ যেটি ভাইরাস এবং ব্যাকটেরিয়া বিভিন্নভাবে আক্রান্ত হয়ে যেতে পারেন। টনসিলে যদি ব্যাকটেরিয়া জনিত কারণে ইনফেকশন করে, সাধারণত গলা দিয়ে একটা দুর্গন্ধ সৃষ্টি হয় এবং গলার ভিতরে সাদা সাদা ভাতের মাড়ের মতো অংশ সৃষ্টি হয়। এছাড়াও ভাইরাস এর মাধ্যমে tonsilitis হয়ে যেতে পারে।
ভাইরাস কিংবা ব্যাকটেরিয়া যে কারণে আক্রান্ত হোক না কেন, গলার ভিতরে দুর্গন্ধ সৃষ্টি হওয়া, গলার ভিতরে খাদ্যকণা জমে গিয়ে সেগুলো পচন হয়ে যাওয়া এবং গলা দিয়ে প্রচন্ড দুর্গন্ধ বের হয়ে যায়। সেক্ষেত্রে আপনাদের বাড়িতে ঘরোয়া টিপস হচ্ছে, আপনারা বারবার খাবার খাওয়ার পরে মুখ সুন্দরভাবে ব্রাশ করুন এবং লবণ পানি দিয়ে গরগলিং করুন, অর্থাৎ কুলি করুন। এছাড়াও সমবলে ওষুধের দোকান থেকে ভায়োরিন 10% মাউথওয়াশ দুই মুখ পরিমাণ এক গ্লাস পানির ভিতরে নিয়ে সুন্দর রূপে গড়গড় সহকারে কুলি করুন। এতে tonsil কিছুটা হলেও আরামদায়ক হয়ে যাবে। বন্ধুরা, শীত কিংবা গরমের সময়ে টনসিলের আক্রমণ অত্যন্ত বেড়ে যায়। গ্রামে হরহামেশাই অনেকে পানি পড়া ঝাড়ফুঁক খেয়ে থাকেন। এগুলোর পরামর্শ না নিয়ে আপনারা অবশ্যই ডাক্তারি এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার এবং ওষুধ সেবন করার চেষ্টা করুন। আমি ডাক্তার সাখাওয়াত হোসেন বলছি, সময়ের স্বাস্থ্য কথায় আপনারা নিয়মিত রেগুলার আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। হ্যাঁ বন্ধুরা, tonsil সম্পর্কে যে কথাটা বলছিলাম, tonsil যে রোগ, এটা ভয়ের কোনো কারণ নেই। আপনারা নিয়মিত চিকিৎসা এবং স্বাস্থ্যসেবা কেন্দ্রে অথবা মেডিকেল চেক আপ সেন্টার কিংবা রেজিস্টার্ড চিকিৎসকের সেবা নিলেই সুস্থ হয়ে যাবেন। টনসিলের সমস্যা হলে ভয় আতঙ্ক নয়। আর একটা কথা, টনসিলের সমস্যা শিশু বাচ্চা থেকে বড়দের এবং বৃদ্ধ বয়সেও আক্রান্ত হয়ে যেতে পারে। সেজন্য tonsil কি কি কারণে হয়, কি এর প্রতিকার, সেগুলো আপনাদের জানা থাকতে হবে। আতঙ্ক ভয় নয়, সঠিক রোগ এবং সঠিক চিকিৎসা, সঠিক রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা সেবাই পারে আপনাদের একটি সুন্দর সুস্থ জীবন ফিরিয়ে দিতে। টনসিলের সমস্যা হলে আপনারা ঠান্ডা মিষ্টি খাবার, ফ্রিজের খাবার এবং পচা বাসি খাবার খাবেন না। নিয়মিত অ্যান্টিবায়োটিক সেবন, পেনিসিলিন ট্যাবলেট 500 mg দুই বেলা করে সেবন করলেও প্রাপ্তবয়স্কদের জন্য সঠিক নিয়মে সেবন করাতেই tonsilitis আরাম হয়ে যায়। কিন্তু বন্ধুরা, সেটা অবশ্যই যেন হয় একজন রেজিস্টার প্রাপ্ত চিকিৎসকের সঠিক নিয়ম এবং সঠিক চিকিৎসা এবং সঠিক সেবার মাধ্যমে নিয়ে সুস্থ হয়ে যাওয়ার পরিকল্পনায় শ্রেয়। বন্ধু সকল, আপনারা সময়ের স্বাস্থ্যকথার ভিডিও দেখে থাকেন। যদি কারো কোনো কিছু কোনো বিষয়ে tonsil সম্পর্কে আরো জানার থাকে, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানান। আজ এ পর্যন্তই, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সময়ের স্বাস্থ্য কথার সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।